আমি ওকে প্রস্তুত করি প্রতিদিন ডানো পাওয়ার, যার খাঁটি দুধের প্রকৃত পুষ্টি ওকে ভেতরে বাইরে করে স্ট্রং। আর বাধা পেরোনোর চেষ্টায় ও বেড়ে ওঠে স্ট্রং হয়ে। ডানো পাওয়ার, বেড়ে উঠুক স্ট্রং হয়ে।
সারা দেশে আগামী কয়েকদিন কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা, বাড়তে পারে তাপমাত্রাও। ছয় দফা দাবি আদায় ও কুমিল্লায় শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে পলিটেকনিক শিক্ষার্থীদের মহাসমাবেশ শুরু। শেরপুর সদরে যৌথ বাহিনীর অভিযানে ভিজিএফের দুই হাজার আটশো সত্তর কেজি চাল জব্দ সহ আটক দুই। শরীয়তপুরের নড়িয়া পৌর এলাকায় বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণায় একশো চুয়াল্লিশ ধারা জারি। এবং খুলনায় জিরো পয়েন্টে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, নেতাকর্মীদের খুঁজছে স্থানীয় প্রশাসন। ATV SANGBAD-এর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।